হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো Bus Simulator Indonesia ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই আজকে আমরা ঢাকা টু যে সিলেট ম্যাপ আছে Bus Simulator Indonesia গেমে, সেই ম্যাপটা রিলিজ করবো। সাইডে দেখতে পাচ্ছেন বড় বড় জাহাজ, নদীর মাঝখানে একটা সুন্দর বড় ব্রিজ, তার পাশে কিছু ছোট ছোট বোট এবং কি কিছু তারের খাম্বা ছিল, যেগুলো আমাদের সচরাচর যে নদীগুলো আছে সেই নদীগুলোর মধ্যে থেকে থাকে। এবং কি এখানে দেখতে পাচ্ছেন সাইডে কিছু গাথা একটা আছে এবং কি পাশে ডান পাশে দেখতে পারবেন কিছু ফসলি জমি আছে, যেগুলো আমাদের বাংলাদেশে যেই গ্রামের ম্যাপ মোডগুলো আছে এবং বা সিলেট যে ম্যাপটা আছে সেটার সাথে মিল রেখে মিল আছে। তো এখানে আপনারা কিছু ঘরবাড়িও পেয়ে যাবেন এই ম্যাপটার মধ্যে, এবং কি হাইওয়ের পাশে কিছু দোকানপাট পেয়ে যাবেন যেগুলো আমাদের সিলেটে থাকে সচরাচর। এখন এখানে দেখতে পাচ্ছেন একটা গাত আছে, গাথা দেখতে পাচ্ছেন সাইডের বাম পাশে, তারা খেয়াল করলে দেখতে পাবেন এখানে অনেক বড় একটা গাথা। আর আমাদের সিলেট অঞ্চল যেহেতু একটা পাহাড়ি অঞ্চল এবং কি এখানে বেশি বেশি চা চাষ হয় মানে পাহাড়ি অঞ্চলগুলোতে, তো এখানে আমরা সাইডে চা বাগানের সাথে মিল করে কিছু ফসলি আবাদ করা জমি আমরা সাইডে অ্যাড করে দিয়েছি। এবং কি বড় বড় পাহাড় যেগুলো সামনে দেখতে পাচ্ছেন সেই সকল পাহাড়গুলো কিন্তু এই রাস্তাটার মাঝখান দিয়ে, অর্থাৎ এই পাহাড়গুলোর মাঝে দিয়েই কিন্তু রাস্তাটা যাবে। মানে পাহাড়ে চূড়াও যাবেন কতক্ষণ পর পর চূড়া থেকে নেমে অন্য পাহাড়ে যাবেন। মানে এই ম্যাপ মোডটা একেরটার পর একটা পাহাড় আসতে থাকবে, আঁকা বাঁকা রাস্তা আপনারা পেয়ে যাবেন। পুরোপুরি একটা অরিজিনাল রিয়েলিস্টিক ফিল পাবেন এই ম্যাপ মোডটার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু একটা পাহাড়ের উপরে উঠতেছি। দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু কিছু তারের খাম্বাও আছে, যেগুলা পাহাড়ি লাই মানে পাহাড়ি যেগুলা অঞ্চল আছে পাহাড়ি অঞ্চলগুলোর মধ্যে এইভাবেই কিন্তু নেওয়া হয়। এবং এই সাইডে কিন্তু এরো চিহ্নগুলো দেখতে পাচ্ছেন। এখানে যদি একশো দেখেন, আমি আমি যখন একশোতে চালাচ্ছি মানে আমার গাড়ি কন্ট্রোল হারিয়ে ফেলতেছে। মানে এই রাস্তাটা যে কতটা টাফ চালানো এটা বলে বোঝানো যাবে না। আর আপনারা যারা এই ওবিবিতে মানে এই ম্যাপ মোডটা নামাতে চান তারা কী করবেন, আমার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে প্রবেশ করলে একটা ভিডিও পাবেন, সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কটা থাকবে। আর যারা সেই ভিডিও দেখতে চান না তারা আমার এই ভিডিওর একেবারে নিচে গেলে সরাসরিভাবে লিঙ্কটা থাকবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে পেয়ে যান। হ্যাঁ, এখন আপনাদের কাছে কথা হলো, আপনারা চাইলে ভিডিও দেখে মানে অরিজিনাল যে এই ম্যাপ মোডটা তৈরি হয়েছে তার ভিডিও দেখেও আপনারা ডাউনলোড করতে পারেন। আর সরাসরিভাবে যদি ডাউনলোড করতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে একেবারে নিচে গেলে কিন্তু লিঙ্কটা পেয়ে যাবেন। আর এই ওবিবিটা চালাতে গেলে আপনাদের কিছুক্ষণ পর পর অ্যাক্সিডেন্ট হতে পারে। যেমন আমি অনেকবার চালাতে গিয়ে অনেকবার কিন্তু মাঝে সামনে যেয়ে দেখতেছি যে কিছুক্ষণ পর পর অনেকগুলো গাড়ি অ্যাক্সিডেন্ট করে আসে, আমি যাওয়ার মতো কোনো রাস্তা নাই। এটা কারণ হচ্ছে আপনারা যদি স্পিড ট্রাফিক ওবিবি যেগুলো আছে মানে একশো আশি প্লাস স্পিড যে ওবিবিগুলো আছে সেইগুলো ও ব্যবহার করে খেলেন তাহলে দেখা যাবে কিছুক্ষণ পর পর কিন্তু অ্যাক্সিডেন্টগুলো ঘটতেছে মোড়ের মধ্যে। আপনার অ্যাক্সিডেন্ট করা লাগবে না, এমনি অটোমেটিক গাড়িগুলো অ্যাক্সিডেন্ট করতেছে। এর ফলে আপনারা কিন্তু গেম খেলতে মানে এই ম্যাপ মোডটা ভালোভাবে মানে খেলতে পারবেন না। সেজন্য আপনারা কী করবেন জানেন, এই যেই সেটিং আছে Bus Simulator Indonesia র যেই সেটিং আছে সেটিংয়ে প্রবেশ করে ট্রান্স মানে যে ইয়াটা আছে, যে ট্রাফিক মোড আছে, সেই ট্রাফিক মোডটাকে আপনারা লো করে দেবেন না, সাধারণত মিডিয়ামে থাকে। আর যারা অনেক হাই বড় বড় হাইওয়ে চার পাঁচ লাইনের হাইওয়েতে গাড়ি চালান তারা অবশ্য হাই হাইয়ে দিয়ে রাখেন, আর এটার মধ্যে আপনারা লোতে দিয়ে চালাবেন, তাহলে আপনাদের পুরাপুরি মানে ম্যাপটা এনজয় করতে ভালোভাবে এনজয় করতে পারবেন। কারণ কিছুক্ষণ পর পর গাড়িগুলা মানে যেমন আসতেছে। আর এই ওবিবিটার ইয়া এই ম্যাপ মোডটার মধ্যে আপনারা দেখতে পারবেন যে এক লাইনের রাস্তা, এখানে কোথাও দুই লাইনের রাস্তা খুঁজে পাওয়া যাবে না, একেবারেই এই এক লাইনের রাস্তা, এখানে দুই লাইনের রাস্তা খুব কম ব্যবহার করা হয়েছে, এখানে বেশি বেশি ব্রিজ ব্যবহার করা হয়েছে। এই এক লাইনের রাস্তায় যখন স্পিড ট্রাফিক ওবিবিটা নিয়ে আসবেন আপনারা, এখন সেই সময় দেখা যাচ্ছে যে অনেক স্পিডে যখন বাসগুলো একশো আশিতে এই রোডটাতে চলে, কি এই যেহেতু এটা একটা পাহাড়ি ম্যাপ এবং কি এক লেন, সেক্ষেত্রে দেখা যায় কিছুক্ষণ পর পর মরে গিয়ে এই বাসগুলো নিজের মানে যে কন্ট্রোল আছে সেই কন্ট্রোল করতে পারে না, মানে ওবিবির সাথে ম্যাপের খাপটা খাওয়ানো যায় না। যেমন এখন একটা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ব্রিজ, এখানে অ্যাক্সিডেন্ট হয়ে হওয়ার সম্ভাবনাই নেই, এখানে কোনো ট্রাফিকের ল্যাগটা হবে না। তো আপনারা এখন আপনারা বলবেন যে ভাই একটা ওবিবি চেঞ্জ তো করতে পারবেন না, সেই কারণে আমি বলছি যে ওবিবি না চেঞ্জ করে আপনারা ট্রাফিক মোডটাকে লোতে দিয়ে এই ম্যাপটা এনজয় করলে কিন্তু একেবারেই ইজি হয়ে যাবে। আর এই ভিডিওতে পাসওয়ার্ড থাকলে আমি অবশ্যই বলে দিব, সে কারণে আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন, আমি পাসওয়ার্ডটা কিছুক্ষণ পরেই বলে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু বড় বড় বাড়ি ঘর আছে। তো এখানে এই ম্যাপ মোড নিয়ে কি ডিটেলস পারবো, কারণ এটার মধ্যে এত এত কিছু আছে যেটা গেম প্লে করলে বলা যায়, এবং কি যারা এই ভিডিওটা তৈরি করি মানে আমরা, তারা এই ভিডিওতে বেশিরভাগ সময় আমরা গান ইউজ করি। আজকের ভিডিওতে আমি গান ইউজ করিনি, মানে ফুল ভিডিওটাতে আমি এই ভয়েস লাগিয়ে কথা বলতেছি, মানে এখানে হাফ ভয়েস এবং কি গান লাগানোর কথা ছিল, তারপর আমি আপনাদের জন্য এই ভিডিওটাতে ভয়েস ফুল লাগাচ্ছি এবং কি বুঝিয়ে দিচ্ছি যে এটার ম্যাপ মোডটা। আর আপনারা যারা আমার বগুড়া, রংপুর, কক্সবাজার, চট্টগ্রামের যে ম্যাপ মোডগুলো আছে, যমুনা সেতু, অনেক অনেক ম্যাপ মোড আমি রিলিজ করেছি, অফ রোড পরে অনেক অনেক সেই ম্যাপ মোডগুলো, ফ্রি ফায়ার ম্যাপ মোডও কিন্তু আছে আমার। সেই ম্যাপ মোডগুলো আপনারা আমার ডেসক্রিপশন বক্সে ঢুকলে কিন্তু লিঙ্কগুলো সিরিয়ালে পেয়ে যাবেন। একটু নিচে গেলে দেখবেন ম্যাপ মোড লেখে এক একটা ডিটেলসে ভিডিও আছে, সেগুলো দেখে আপনারা ওগুলোও এনজয় করতে পারেন। একেবারে সুন্দর সুন্দর অভিবি মানে ম্যাপ মোডগুলো আমি কিন্তু রিলিজ করে থাকি। তাহলে কী করতে হবে, এই সুন্দর সুন্দর ম্যাপ মোডগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আমার চ্যানেলে যারা Bus Simulator Indonesia ভিডিওগুলো রেগুলার দেখতেছিলেন এবং কি মাঝখান দিয়ে অনেক দিন ধরে দেখতে পাচ্ছেন যে এই Bus Simulator Indonesia ভিডিওগুলো আসতেছে না, তার কারণ হচ্ছে আমার কিছু টেকনিক্যাল কারণে টেকনিক্যাল কারণে আমি কিন্তু Bus Simulator Indonesia ভিডিওগুলো তৈরি করতে পারতেছি না এবং কি এগুলো পোস্ট করতে পারতেছি না। তো কি আমি চেষ্টা করব, আপনারা সাপোর্ট করে যান, আমি অবশ্যই চেষ্টা করবো Bus Simulator Indonesia যে ভিডিওগুলো ছাড়তে। আর এমনি আমি পাশাপাশি অন্য অন্য গেমের ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে ছেড়ে থাকি, তো আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন। আর Bus Simulator Indonesia ভিডিও তো দেখবেনই অবশ্যই। তো এইভাবে করে আপনারা যদি ম্যাপ মোডগুলো ইনস্টল করে নেন তাহলে আপনারা কিন্তু Bus Simulator Indonesia একটা ভালো ফিল পাবেন। আর ওবিবির ক্ষেত্রে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে ওবিবির লিঙ্কগুলো থাকবে, অবশ্যই সেই ওবিবিগুলো যদি ইউজ করেন, মানে এখানে আমি তিরিশ প্লাস ওবিবিটা একবারে অ্যাট লাস্ট যখন আমি ওবিবি রিলিজ করেছিলাম তখন করেছিলাম পঞ্চাশ প্লাস ওবিবি আমি কিন্তু রিলিজ করবো খুব তাড়াতাড়ি। আর এখন কিছু টেকনিক্যাল কারণে তো আমি পারতেছি না, এটা সর্বপ্রথমে বলে রাখিয়েছিলাম আপনাদেরকে। তো এখন আপনারা যারা ওবিবি ডাউনলোড করতে পারেন, তিরিশ প্লাস যে ওবিবিটা আছে সেটার মধ্যে ই টু জেড সব কিছুই থাকবে, যেমনটা অনেক ধরনের বাস আছে যেটা আপনারা দেখতে পারবেন। তো সেই ওবিবিটা অবশ্যই ডাউনলোড করে আপনারা প্লে করবেন, তাহলে বুঝতে পারবেন যে ওবিবির মধ্যে কী কী বাস আছে। আর পঞ্চাশ প্লাস ওবিবির লিঙ্কটাও কিন্তু আমার সেই ভিডিওর লিঙ্কের মধ্যেই থাকবে। তো যার ইচ্ছা পঞ্চাশ প্লাস সে পঞ্চাশ প্লাস, আর যে তিরিশ প্লাস সে তিরিশ প্লাস, কিন্তু বেস্ট হচ্ছে তিরিশ প্লাস, কারণ এটার মধ্যে সব ফোনে ডিজার্ভ মানে একেবারে ভালোভাবে কাজ করে। আর আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামতটা এবং কি আপনারা কোন ধরনের ভিডিওগুলো চান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো thanks for watching. আজকে বাসটা এখানে পার্কিং করে আমাদের ভিডিওটি শেষ করছি। তো thanks for watching, thanks for watching.